ইসলামী দলগুলোর পরস্পর ঐক্য প্রচেষ্টা, চরমোনাই পীরের সাথে জামাতের আমিরের সাক্ষাৎ। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এ সময় তিনি মাদ্রাসার কমান্ডো ঘুরে দেখেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাদের সাথে কথা বলেন। পরে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে চরমোনাই পীর সাংবাদিকদের বলেন, জামাতের আমির সহ অন্য নেতারা চরমোনাইতে এসেছেন। আল্লাহ যেন আমাদের ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে ভালো কাজ করা তৌফিক দান করেন। আজ স্বাধীনতা চুয়ান্ন বছর চলছে, কিন্তু এতদিন যারা দেশ পরিচালনা করছিল তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা বাস্তবায়িত হয়নি। আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটাকে সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। এ সময় জামায়াতের আমির সাংবাদিকদের বলেন, সবাইকে সামনে রেখে বলতে চাই, আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি। আল্লাহ যেন আমাদের এই ভালোবাসাকে কবুল করেন। দেশের আঠারো কোটি কম বেশি মানুষ আছে, এর মধ্যে শতকরা একানব্বই জন নিজেদের মুসলমান হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। বাকি যারা আছেন তারাও এদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের, আর সব মিলিয়েই আমাদের প্রিয় বাংলাদেশ। তিনি বলেন, পীর সাহেব চরমোনাই বলেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে একটি স্বাধীন দেশ হিসেবে যে মর্যাদা থাকার কথা তা আমরা পাইনি। এটার মূল কারণ দুটি, একটি দুর্নীতি আর একটি দুঃশাসন। যেখানে আল্লাহ তাআলার বিধান থাকবে না সেখানে দুর্নীতি অবিসংবাদিত, আর দুঃশাসন সেখানে দুর্নীতির হাত ধরেই আসবে। নামাজে আল্লাহর বিধান মানলাম আর সমাজে মানলাম না, সেখানে আল্লাহকে পরিপূর্ণভাবে মানলাম না। কিছু মানলাম আর কিছু মানলাম না, তাহলে দুনিয়াতে লাঞ্ছিত হতে হবে এবং আখিরাতে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমরা মনে হয় সেই লাঞ্ছনার মধ্যে আছি কিছু মানা না মানার জন্য, কিন্তু আমাদের মনের আকাঙ্ক্ষা আমরা পুরোটাই মানতে চাই। মদিনার বিধানের অধীনে সব ধর্মের মানুষ পূর্ণ নিরাপত্তার পাশাপাশি সব নাগরিক সুবিধা পাবে। দুই দলের সম্পর্কের উন্নয়নের বিষয়ে প্রশ্ন করা হলে চরমোনাই পীর বলেন, আমরা আগে থেকেই বলে আসছি ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, সেই চেষ্টা আমাদের আগেও চলছে, এখনও চলছে। তিনি বলেন, তিপ্পান্ন বছর পরে পাঁচই আগস্টে যে নতুন স্বাধীনতা পেয়েছি এবং এর মাধ্যমে ইসলামের পক্ষে একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে যদি আমরা উপযোগী পদক্ষেপ না নিতে পারি তাহলে এটা আমাদের অকল্যাণ এবং দুর্ভাগ্যর। এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে দেশ গড়ার ক্ষেত্রে যেন কাজ করতে পারি, সেই জন্য সবার দোয়া চাই। তিনি বলেন, রাজনৈতিক মাঠে যারা কাজ করে তাদের চিন্তার ব্যবধান থাকতে পারে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি একশো জনের মধ্যে বিরানব্বই জনের মতো মুসলমান এদেশে বসবাস করে। এখানে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শই রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে। কিন্তু আমরা দেখেছি অন্যান্য রাজনৈতিক স্বার্থন্বেষী মহল নিজের স্বার্থে এবং দলের স্বার্থে আমাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা মসনদে বসেছে। ইসলামের পক্ষে তাদের দ্বারা কোনো ভালো কাজ লক্ষ্য করিনি বা তারা করেনি, জাতির জন্য পায়নি, দেশের জন্য পায়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা হলো আমরা কারো সিঁড়ি হব না, পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটি শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদে থাকবে, আর আমরা ব্যবহৃত হতে চাই না। আর দুই দলের বিষয়ে তিনি মন্তব্য করেন, বর্তমান পরিবেশে আমরা কাছাকাছি চলে আসছি বলতে পারেন। এ বিষয়ে জামাতের আমির শফিকুর রহমান বলেন, নির্বাচন নিয়ে আমাদের দাবি ওনাদের দাবি একই। আমাদের একটা রাজনৈতিক দাবির মধ্যে কোনোই কনফ্লিক্ট নেই, কিন্তু এক্ষেত্রে আমরা কোনো পরামর্শ করিনি, অন্তর থেকে জাতির প্রয়োজনে বের হয়েছি। মতবিনিময় শেষে উভয় দলের শীর্ষ নেতারা চরমোনাই দরবার শরীফের মসজিদে একসাথে জোহর নামাজ আদায় করেন।